আজ রথযাত্রা। বৃষ্টি আর রথের মেলার পাঁপড় ভাজা, এই দুই বিষয় বাদ দিয়ে রথ উৎসবের কথা ভাবতেই পারি না আমরা। কিন্তু কিভাবে সূচনা হয়েছিল রথযাত্রা উৎসবের? কিভাবে jagannath ধামে আবির্ভাব ঘটল প্রভু জগন্নাথ দেবের? সেই কাহিনী জানা আছে? চলুন তাহলে প্রথম থেকে বলি। জগন্নাথ দেবের আবির্ভাব নিয়ে মূলত একটি কাহিনী সবচেয়ে বেশি প্রচলিত। পদ্মপুরাণ অনুযায়ী মালবরাজ ইন্দ্রদ্যুম্ন শ্রীক্ষেত্র মন্দির বা jagannath dham প্রতিষ্ঠা করেছিলেন। একদিন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রাজা ইন্দ্রদ্যুম্নকে সমুদ্র তটে ভেসে আসা একটি কাঠের টুকরো দিয়ে মূর্তি বানানোর আদেশ দেন। সেই সময় দেবশিল্পী বিশ্বকর্মা এক বৃদ্ধ ব্রাহ্মণের রূপে এসে মূর্তি বানানোর অনুমতি চান। শর্ত একটাই, কাজ শেষ না হওয়া পর্যন্ত কেউ ঘরের দরজা খুলতে পারবে না। কিন্তু নির্মাণ কাজ চলাকালীন একদিন বাইরে থেকে কোনো শব্দ না পেয়ে রানী গুন্ডিচা দরজা খুলে প্রবেশ করেন ভিতরে। দেখেন শিল্পী নেই এবং ঘরে রয়েছে তিনটি অর্ধসমাপ্ত মূর্তি। এই দেখে রাজা অনুতপ্ত হলে দেবঋষি নারদ তাকে জানায় এই অর্ধসমাপ্ত মূর্তি পরমেশ্বরের রূপ। আর সেই থেকেই এই নবরূপে জগন্নাথ দেব প্রতিষ্ঠিত হয় এবং তাকে কেন্দ্র করে আষাঢ় মাসে অনুষ্ঠিত হয় রথ উৎসব। প্রভু জগন্নাথের রূপ নিয়ে মানুষের মনে নানা প্রশ্ন রয়েছে। কেন প্রতিষ্ঠিত হল তার এমন হাত পা বিহীন রূপ? পুরাণ অনুযায়ী এই রূপ মানব দেহেরই প্রতীক। কঠোপনিষদে বলা হয়েছে, “না আত্মানং রথিনং বিদ্ধি শরীরং রথমেবতু”। অর্থাৎ এই দেহই রথ এবং আত্মা দেহরূপ রথের রথী, অর্থাৎ চালক। ঈশ্বর থাকেন অন্তরে, তার কোনো রূপ নেই, তিনি সর্বত্র রয়েছেন। এই বর্ণনার প্রতীকী রূপই হল পুরীর জগন্নাথ দেব। রথ উৎসব ও রথযাত্রার মূল কেন্দ্রবিন্দু হল উড়িষ্যার বিখ্যাত jagannath dham puri. বাংলা আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই উৎসব পালিত হয়। দেশের সবচেয়ে জনপ্রিয় রথ উৎসব এটি। আসুন জেনে নেওয়া যাক রথের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এই উৎসবের দিন প্রভু জগন্নাথ দেব দাদা বলভদ্র ও বোন সুভদ্রাকে নিয়ে রথে চড়ে মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে রওনা দেন। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, বলভদ্র দেবের রথের নাম তালধ্বজ এবং সুভদ্রা দেবীর রথের নাম হল দর্পদলনা। তাঁদের রথের পতাকার নামও ভিন্ন, যথাক্রমে ত্রৈলোক্যমোহিনী, উন্নানী ও নাদাম্বিকা। চাকার সংখ্যা ষোলো, চোদ্দ ও বারো এবং রথের সারথীর নাম যথাক্রমে দারুকা, মাতালি ও অর্জুন।
আর সবথেকে গুরুত্বপূর্ণ দড়ি, যা একবার টেনে রথ এগিয়ে নিয়ে গেলে মনে করা হয় পুণ্য অর্জন হবে, প্রত্যেকটি রথের সেই দড়ির নাম যথাক্রমে শঙ্খচূড় নাগিনী, বাসুকী নাগা ও স্বর্ণচূড় নাগিনী। jagannath, বলভদ্র ও বোন সুভদ্রার দুজন করে দ্বাররক্ষীও রয়েছেন। jagannath দেবের সঙ্গী হলেন জয়া বিজয়া, বলভদ্রদেবের নন্দা সুনন্দা এবং সুভদ্রা দেবীর গঙ্গা যমুনা। এই যাত্রার একটি নির্দিষ্ট নিয়মও আছে। প্রথমে যাত্রা শুরু করেন বলভদ্রদেবের রথ, তারপর সুভদ্রা দেবী ও সর্বশেষে প্রভু jagannath দেব। রথের যাত্রা দেখে মনে হয় যেন ভাই বোনকে রক্ষা করার উদ্দেশ্যে jagannath দেব যাত্রা করেন সর্বশেষে। এই উৎসবের সূত্রপাত হয় মূর্তি নির্মাণের সূচনার মধ্য দিয়ে। আট দিন পর উল্টো রথের দিন আবার তারা নিজ মন্দিরে ফিরে আসেন। পুরীর এই রথযাত্রা উৎসবে ভক্ত সমাগম চোখে পড়ার মতো। রথের সময় প্রায় পনেরো থেকে কুড়ি লক্ষ দর্শনার্থী এই উৎসবে অংশ নিতে দেশ বিদেশ থেকে ছুটে আসেন। শাস্ত্রে বলা রয়েছে, রথস্য বামনং দৃষ্ট পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ রথের উপর অধিষ্ঠিত jagannath কে দর্শন করলে পুনর্জন্ম হয় না। তাই রথের রশি টানাকে পুণ্যের কাজ হিসেবে মনে করেন ভক্তরা। পুরী ছাড়াও দেশ বিদেশের বিভিন্ন জায়গায় এই রথ উৎসব পালিত হয়। পৃথিবীর সবথেকে বড় রথ কেওনঝড় অঞ্চলের রথ। এর পাশাপাশি মাহেশ, বিষ্ণুপুর ও ইস্কনের রথযাত্রাও খুব জনপ্রিয়। Jiyo Bangla র পক্ষ থেকে সকল দর্শককে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।